শিক্ষকের সাথে বেয়াদবি করুণ এক পরিণতি। মাদ্রাসার ছাত্র হাবিব ছিল অত্যন্ত মেধাবী, কিন্তু অহংকার ছিল তার অন্তরে। একদিন হাদিস শরীফের ক্লাসে তার একজন প্রবীণ শিক্ষক একটি বিষয়ে ব্যাখ্যা দিচ্ছিলেন। হাবিব তার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ে এবং রূঢ়ভাবে বলেন, হুজুর, আপনি ভুল বলেছেন, আমি তো অন্যভাবে শিখেছি। শিক্ষক মৃদুভাবে উত্তর দেন, বাবা, আমি 30 বছর হাদিস পড়িয়েছি, তুমি এখনই শিখছ মাত্র। অধিক জ্ঞান অর্জনের আগে অহংকার মানুষের পতনের কারণ হয়। কিন্তু হাবিব নত হওয়ার পরিবর্তে রাগান্বিত হয়ে ক্লাস ছেড়ে বেরিয়ে যায়। এর কিছুদিন পর থেকে হাবিবের জীবনে নেমে আসে অশান্তি। যেদিন পরীক্ষা বসে তার মুখ থেকে কোনো কথাই বের হয় না। যেসব প্রশ্ন সে মুখস্থ করেছিল সব ভুলে যায়। ধীরে ধীরে তার পড়াশোনায় আগ্রহ হারিয়ে যায়, এমনকি তার ঘরে অশান্তি ও শরীরেও নানা রোগ দেখা দেয়। একদিন গভীর রাতে স্বপ্নে দেখে তার সেই শিক্ষক তাকে বলেছেন, তুমি আমাকে অপমান করেছিলে, আমি তোমাকে ক্ষমা করিনি। ভয় পেয়ে হাবিব সকালে সেই শিক্ষকের কাছে যায়, কান্নাকাটি করে ক্ষমা চায়। শিক্ষক তাকে বলেন, বাবা, আজ তুমি অনুতপ্ত হয়েছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন তোমার কল্যাণ করেন। এরপর হাবিবের জীবন ধীরে ধীরে পরিবর্তন হয়। সে আগের মতো পড়াশোনায় মন দেয়, নম্রতা অর্জন করে এবং সদা সর্বদা শিক্ষকগণের প্রতি সম্মান প্রদর্শন করে। এখন বন্ধুরা, আমাদের শিক্ষণীয় বিষয় হলো, ১ নম্বর, শিক্ষক হলো জ্ঞানের দিক নির্দেশক, তাদের অসম্মান আল্লাহর গজব ডেকে আনতে পারে। ২ নম্বর, অহংকার ও বেয়াদবি কখনোই কল্যাণ বয়ে আনে না। ৩ নম্বর, অনুতাপ ও ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহর রহমত ফিরে পাওয়া সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।